জয় হিন্দ। আমরা বিচার চাচ্ছি, ওয়েস্ট বেঙ্গলের জনগণ এই মেয়েটির বিচার চাচ্ছে, অন্য কিছু কারো কাছে কোনো স্বার্থ বা অর্থ কিছু চাচ্ছে না। তো যিনি একজন ডক্টর, সুন্দর একজন ডক্টর, তিনি একজন মানবিকতার মানুষ, তিনি একজন নারী। তা ডক্টরের যদি হসপিটালে নিরাপত্তা না থাকে, তা ডক্টরের নিরাপত্তা থাকবে কোথায়? রাস্তায়, বারে, পার্কে? আমার যেমন বাড়ি, ওনার ওটা বাড়ি। তা যে বাড়িতে যার নিরাপত্তা থাকে না, বা ডক্টরের হসপিটালে যদি নিরাপত্তা থাকে না, এই মেয়েটার আজকে এভাবে যদি মরতে হয়, এত সুন্দর একজন ডক্টরের, তাহলে মেয়েদের নিরাপত্তা কোথায়? তাই বাংলার পাবলিক আমাদের ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট কাছে বা সিআইডি সিবিআইয়ের কাছে কিচ্ছু চাচ্ছে না, সে এটুকু চাচ্ছে, আমরা অভয়ার বিচার চাই, আরজিকরের বিচার চাই। ভারতবর্ষের Supreme Court, High Court, C B I, E D, আমার ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সবাইকে একটাই রিকোয়েস্ট করি, আপনারা হ্যাঁ আপনাদের যে কোনো বিচারে দীর্ঘদিন সময় লাগে, এটা আপনাদের জাত অভ্যাস। আপনারা ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর আগে কোনো বিচার দিতে পারেন না। কিন্তু যেভাবে পাবলিক আপনাদের উপর বিচার চাচ্ছে বা আপনাদের উপর রেগে গিয়েছে, আপনারা যত তাড়াতাড়ি দ্রুত পারেন এই মেয়েটির বিচার সাকসেসফুল করে দিন। নাহলে আপনারা এমন বিপক্ষে পড়ে যাবেন, যেমন পাবলিক বিচারের জন্য যেভাবে পাগল হয়ে গেছে মেয়েটার জন্য, কিন্তু যেদিন আপনারা বিচার দিতে পারবেন না, সেই এইরকম সেম ধর্মঘট সিবিআই ইডির বিরুদ্ধে হবে। কেন সিবিআই ইডি আপনারা এটা ভাবেন না আমরা যা করব তাই, সবসময় এটা না। আইন সবার জানা আছে, আইন সবাই পড়তে পারে, কিন্তু একটা বিচারে সবসময় আমাদের দীর্ঘতম সময় নেওয়া অধিকার আপনাদের কে দিয়েছে? আপনাদের জাজ করতে যদি তিন থেকে চার বছর চলে যায়, ছয় মাস এক বছর চলে যায়, তাহলে আপনারা বিচার কবে দেবেন? আর এই বিচারে যত লেট হবে অত পুরা পশ্চিম বাংলা না, পুরা ভারতবর্ষ জ্বলবে। তা আপনারা কি চাচ্ছেন C B I, E D, high court, supreme court Bharatvarsha জ্বলুক? হ্যাঁ, আপনারা যদি চাচ্ছেন না ভারতবর্ষ জ্বলুক, তাহলে আপনারা লেট করতে থাকেন। কেন আপনাদের কানে মনে হয় কথা পৌঁছায় না। বাংলার পাবলিক আপনাদের হাত জোর করে বলতে চায় আমরা বিচার চাই, জাস্টিস ফর আরজিকর, বিচার চাই, আপনারা বিচার দিচ্ছেন না। তা আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যত তাড়াতাড়ি দ্রুত সম্ভব হয় আপনারা এই মেয়েটির বিচার করে দিন, তাহলে হয়তো আপনারাও ভালো থাকবেন, আমরা ওয়েস্ট বেঙ্গলের পাবলিকও ভালো থাকবো।
কেন একটা মেয়ের সুরক্ষার ব্যাপার বিশাল ব্যাপার। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি একজন নারী। তা নারী যে রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের নারী যদি নিরাপত্তা না থাকে, সে রাজ্যের নিরাপত্তা থাকবে কে? তাই সবাইকে একটাই অনুরোধ, যত তাড়াতাড়ি পারো জাস্টিস ফর আরজিকরের বিচারটা আপনারা করে দিন। যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।